নমস্কার, কেমন আছেন সবাই? Star Homemaker চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, সকাল সাড়ে সাতটা বাজে। সকালবেলা চলে গেলাম একটু ছাতে। সকালবেলা ছাতে সময় কাটাতে বেশ ভালোই লাগে। মিষ্টি হালকা রোদ গায়ে লাগছে, ঠান্ডা তেমন নেই বললেই চলে। সামনে কাকুর বাড়ির ছাতে ওই ফুলগুলো ফুটেছে, রংটা ভারী সুন্দর। তোর স্কুলের বইগুলো তো এসে গেছে, আয় চল দেখি তোদের কি কি দিয়েছে এবার ক্লাস থ্রিতে।
হুম। English spring, living with computers, new science ahead, ছবিতে পৃথিবী,
এটা প্রস্তর যুগ,
প্রস্তর ছবিতে পৃথিবী আদিম যুগ, অপরাজিতা সাহিত্য পাঠ।
আর এই ডোমসের সেটটা দিয়েছে। আর এখানে আছে স্ক্র্যাপ বুক, এটা স্ক্র্যাপ বুকটা স্কুলেই থাকবে। আর এটা হচ্ছে ড্রয়িং কপি, এটা ওদের, এটাও স্কুলে থাকবে। আর এই খাতা আছে, এইসব খাতা। আর এখানে এই মলাটগুলো আছে, বইয়ের মলাটগুলো দিতে হবে। আর এখনও দুটো তিনটে বই বাকি আছে, ইংলিশের দুটো বই বাকি আছে আর ম্যাথের বইটাও বাকি আছে।
হুম হুম হুম।
আর এই খাতাগুলো স্কুলেই থাকবে, ওরা বলে দেবে। দুটো একটা খাতা বাড়িতে আসবে। আর শুক্রবার দিন তোদের স্কুল, পরশু দিন তিন তারিখ খুলছে, তাহলে ক্লাস থ্রি শুরু হয়ে গেল তোদের।
হুম। হ্যাঁ।
সন্ধ্যেবেলা বাচ্চাদের নিয়ে গেলাম সাউথ সিটি। ওখানে প্রত্যেকবারের মতোই এবারও সাজিয়েছে। রিওর দু একটা ছবি তুলে দিলাম। এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম ফ্রেঞ্চ লোপ। ফ্রেঞ্চ লোপে ওরা দুজনে চিকেন ড্যানিশ আর প্লাম কেক নিল। আমি আর তুহিন নিলাম ব্ল্যাক কফি, আর আমি নিলাম কফি উইথ মিল্ক। আর বাড়ি ফেরার পথে আরসালান থেকে নিয়ে এলাম চিকেন আর মাটন বিরিয়ানি। এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।